এই ওয়াকফ সম্পত্তি, what is the meaning of Waqf? যারা ওয়াকফের সম্পত্তি ভোগ করছে বা যারা সেদিনকে রাস্তায় নেমেছিল তাদের উদ্দেশ্যেই আমি বলেছিলাম, আবারও বলছি যে what is the meaning of Waqf. তারা ওয়াকফটা জানে, মাকে না খায় না গায়ে দেয় সেটাই জানে না। কিন্তু সেদিনকে আমি ডিডি নিউজে টকশোতে ইলাবোরেট করে বলেছিলাম, আপনাদের HOW চ্যানেলেও আমি বলেছিলাম, আজকে ওয়াকফ হচ্ছে যখন আমার দেশ স্বাধীন হয়ে গেল, দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে মানে মুসলমানরা অর্থাৎ জিন্না এবং গান্ধী পরিকল্পিতভাবে এই দেশটা আমাদের হিন্দু মুসলমানের ঐক্যের দেশ ছিল এবং ব্রিটিশকে তাড়ানোর জন্য বহু মুসলমান জীবন দিয়েছে, বহু হিন্দু জীবন দিয়েছে। আমার নেতাজি সুভাষচন্দ্রের বডিগার্ড সে ছিল মুসলমান এবং লাল কেল্লায় ঝান্ডা প্রথম ফেলেইছিল সেটাও একজন মুসলমান। আজকে যে তেরাঙ্গা ঝান্ডাটা দেখছে সেটাও অঙ্কন করেছিল এবং রং দিয়েছিল সেটাও মেহরুন্নিসা, সেটাও মুসলমান। আজকে দিল্লির যে গেট আছে তাতে বহু মুসলমানের শহীদ আছে। তথাপি উদ্দেশ্য প্রণীতভাবে জিন্না এবং গান্ধী এই ভারতকে টুকরো করে ও নিয়ে গেল পাকিস্তান আর ইন্ডিয়া হিন্দুস্তান। কিন্তু তখন জিন্নার ডাকে যারা এবং মুসলিম লীগের ডাকে যারা ভারতবর্ষ থেকে ধনী প্রধান লোকেরা, যাদের বাপ চোদ্দ পুরুষের সম্পত্তি ফেলে রেখে চলে গেল, তখন সেই সম্পত্তিটা তারা ওয়াকফ করে গেল। কেন না যারা সেদিনকে আমরা জিন্নার ডাকে, যেমন আমরা পনেরো পার্সেন্ট মুসলমান ভারতবর্ষে যাইনি, আমরা এখানে রয়ে গেলাম যে আমরা আমাদের বাপ চোদ্দ পুরুষের হিন্দুস্তান আমরা ছেড়ে যাব না। সেদিনকে জিন্নার ডাকে আমরা যাইনি, সেদিনকে মুসলিম লীগের ডাকে যাইনি। যারা চলে গেছিল তারা সেই সম্পত্তিটাকে দান করে গেল ওয়াকাফ ফি সাবিলিল্লাহ। কিসের জন্য? যা যারা এই ভারতবর্ষের মুসলমান রয়ে গেল, কারণ এখানে যারা রয়ে গেছিল তারা গরিব সম্প্রদায়ের মানুষ, যারা বড় লোক তারা চলে গেছিল, তারা চলে গেছিল। তাহলে সেই যারা গরিব রয়ে গেল পনেরো পার্সেন্ট, তাদের শিক্ষা, তাদের বিধবা যারা আছে তারা তাদের, এবং এতিম যাদের অসহায় তাদের জন্য, এবং মেধাবী ছাত্র অথচ টাকা পয়সার জন্য সে পড়ালেখা করতে পারছে না। আবার যারা মরে যাবে, তারা মরে গেলে তাদের কবর দেওয়ার জায়গা তো পাকিস্তানে যাবে না, ইন্ডিয়াতে যাবে, তাদের সম্পত্তিগুলো দান করে গেল ফি সাবিলিল্লাহ এদের জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি যে পশ্চিমবাংলা সহ, বিশেষ করে পশ্চিমবাংলার বাসিন্দা, আমি পশ্চিমবাংলার কথাই বলবো, পশ্চিমবাংলায় ওয়াকফের নাম করে এতিমের সম্পত্তি লুটে খাচ্ছে। কারা খাচ্ছে? হিন্দু লুটছে না, কিন্তু মুসলমানে লুটছে। বিধবার সম্পত্তি লুটে খাচ্ছে, মুসলমান লুটে খাচ্ছে। মেধাবী ছাত্রছাত্রী পড়াশোনা করার জন্য টাকা পাচ্ছে না। সেই সম্পত্তি তৃণমূলের আমলে, বামপন্থের আমলে শুরু হয়েছিল, কিন্তু তৃণমূলের আমলে ওটা এত বিস্তার লাভ করেছে। খান বলে একজন ব্যক্তি আছে ওয়াকফে, আর গনি সাহেব হচ্ছে চেয়ারম্যান। সেটাকে শো রেখে ওয়াকফের সম্পত্তি, এমনকি ফিরহাদ হাকিম পর্যন্ত সে মন্ত্রী, সেও এই সম্পত্তিতে বাড়ি করে বসে আছে, বিশাল বড়। এবং আজকে ওয়াকফের সম্পত্তি কত পরিমাণ সেটা ভারত সরকারের কাছে লিপিবদ্ধ নেই, যে যার মতো খুশি চলে যাচ্ছে। ওয়াকফের সম্পত্তি কোনোদিন বিক্রি করা যায় না, ওয়াকফের সম্পত্তি কোনোদিন ট্রান্সফার করা যায় না। আমার কাছে অন্তত একশোটা ওয়াকফের মামলা আছে আমার কাছে। আর ওয়াকফ বোর্ড যে একটা করে রেখে দিয়েছে, এটা ঢপের কিচ্ছু না। সেখানে বিচার করবে যিনি, তিনি তিনি নিজেই করাপশন, আবার যে মামলা করতে যাচ্ছে তাকেও করাপশন। অর্থাৎ উদ্দেশ্য, যে উদ্দেশ্যে ওয়াকফের সম্পত্তি দান করে চলে গেছিল, সেই উদ্দেশ্য সফল হয়নি। আজকে kolkata র বুকে বা পশ্চিমবাংলার বুকে যা ওয়াকফের সম্পত্তি বা ওয়াকফের টাকা আছে, যদি পশ্চিমবাংলার প্রতিটা মুসলমান পরিবারকে ভাগ করে দেওয়া হয়, শুধু ভাগ করে টাকাটাই ভাগ করে দেওয়া হয়, সাত হাজার কোটি টাকা, সে টাকাটা যদি মুসলমানদেরকে ভাগ করে দেওয়া হয়, তাহলে কোনো মুসলমানকে আজকে মোদির রাজত্বে খাটতে যেতে হবে না, কোনো মুসলমানকে কেরলেতে রাজমিস্ত্রি করতে যেতে হবে না, কোনো মুসলমানকে আল্লাহকে নাম পার দে দে বাবা বলে ভিক্ষে চাইতে হবে না গুটিয়া শরীফ, ফুরফুরা শরীফ, মাজার শরীফে। কিন্তু কতিপয় লম্বা টুপি, গোল টুপি, তারা এটাকে ভোগ করছে, এটাকেই অ্যামেন্ডমেন্ট করেছে, অ্যামেন্ডমেন্ট করেছে। সেটা কি Trinamool অর্থাৎ mamata banerjee, অর্থাৎ ফিরহাদ হাকিম, অর্থাৎ শিমুল ফুল, সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং তাৎসহ মোকাব্বেল বলে একজন লোক আছে এবং মানিক ফকির বলে সে মুসলমানও না হিন্দুও না, বকলমে সে একটা হিজড়া, সেই লোকটা এরা মুর্শিদাবাদে আগুন লাগিয়ে দিল। সেই আগুনের জ্বালায় তিন পাঁচটা মানুষের জীবন চলে গেল এবং অন্তত কয়েক তিরিশ থেকে পঞ্চাশটা ছেলে, মুসলমান ছেলে, যুবক তরচে ছেলে জেল খাটছে। তাহলে এই যে আগুন জ্বালালো, এর জন্য দায়ীকে mamata banerjee, এর জন্য দায়ীকে মমতার সরকার, মমতার সরকার। আজকে যেটা রাষ্ট্রপতি সই করে দিয়েছে ভারতের সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী, উনি আইনের চেয়ারে বসে, সংবিধানের চেয়ারে বসে ওখানে আগুন লাগিয়ে দিল। আজ কি এমন হলো মমতা খালা? আজ কি হলো? কোথায় গেল তোমার এমএলএ হাবিবুর? কোথায় গেল সিদ্দিকুল্লাহ? কোথায় গেল শওকত মোল্লা? মুসলমানদের জন্য যেন গদ গদ, হ্যাঁ, কোথায় গেল চাপড়ার এমএলএ, চোপড়ার এমএলএ হাবিবুর, আর চাপড়ার এমএলএ, নদিয়ার চাপড়ার এমএলএ রুকবানুর রহমান? আটত্রিশটা মুসলমান বিধায়ক কোথায় গেল? ইঁদুরের গর্তে ঢুকে পড়েছে? হ্যাঁ, ইঁদুরের গর্তে ঢুকে পড়েছে। এখন মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান। কারণ কতিপয় তৃণমূলের পাঁচাটা গোলামরা তোহা সিদ্দিকির মতো এবং এই সমস্ত সিদ্দিকুল্লাদের মতো কিছু লম্বা টুপি গোল টুপি তারা ভোগ করছে। এ ভোগ এবার আর হবে না, এবারে সবটাই আঁকড়া চলে আসবে। ইসিলিয়ে mamata banerjee ডবল ব্যয় লিখেছে। হাতি দেখেছেন? হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে, একটা খানে কে লিয়ে। তা mamata banerjee সেদিনকে যে বলেছিল ওয়াকআপের আন্দোলন করে যে বাংলায় আগুন জ্বালিয়েছিল, কোথায় গেল সিদ্দিকুল্লাহ? কলকাতার রাজপথে হাঁটছে, ওয়াকআপের বিল অ্যামেন্ডমেন্ট হতে দিচ্ছি না, দেবো না। ও সাপেত ঘোড়া, কোথায় গেল মুসলমান লিবাস পরা? কোথায় গেল তোহা সিদ্দিকি? কোথায় গেল শওকত মোল্লা? কোথায় গেল হাবিবুর রহমান? কোথায় গেল রুকবানুর রহমান? এমএলএরা, লে মেডেলেরা, আজকে মমতা বুবু, মমতা খালা মেনে নিল। অর্থাৎ হাতির দাঁত সেদিনকে দেখেই ছিল, আন্দার কি বাত ছিল, আজকে সেটা মেনে নিল। আজকে বাংলার মানুষ মুসলমানদেরকে ইনি তেজপাতা মনে করেছে।